মনে হয় আপনি বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই, নির্দিষ্ট কয়েকটা মনে থাকলেই যথেষ্ট। প্রথমেই বিধি নাম্বারও মনে রাখার দরকার নাই, জাস্ট মূল সারমর্মটা মনে রাখবেন। বার কাউন্সিলের যে নির্বাচনী যে তফসিল 45 ডেজ পূর্বে দিতে হবে, যে কবে নির্বাচন কিভাবে হবে। আর বাকি এই যে ছোটখাটো সময়সীমা যেগুলো আছে এগুলো আপনার মনে থাকবে না, দরকারও নাই, তারপরও চাইলে একবার শুনতে পারেন। তাহলে 45 ডেজ পূর্বে কি হলো, নির্বাচনী তফসিল ঘোষণা করলো। তো এক্ষেত্রে বলতেছে যে যারা নির্বাচনটা করবে মানে নমিনেশন পত্র জমা করবে, তো নমিনেশন পত্র যেই দিন ওনারা জমা দিবেন শেষ দিন এবং যাচাই বাছাইয়ের মধ্যে অন্তত 7 দিনের একটা গ্যাপ থাকবে। আর যেই দিন ওনারা ইশতেহারটা দিলেন সেই দিন থেকে কমপক্ষে 10 দিনের পরে নমিনেশন জমা, এইরকম কন্ডিশনটা রাখতে হবে। মানে আজকে যদি ধরেন যে 11 তারিখে আমি কি করলাম, ঘোষণা করলাম আজকে থেকে 45 ডেজ পূর্বে নির্বাচনটা হবে, তাইলে এইখান থেকে আমি 21 তারিখের মধ্যে আমি কোনোভাবেই নমিনেশন দাখিলের শেষ তারিখ দিতে পারবো না। কারণ আপনার তো একটা মানসিক প্রস্তুতি দরকার আছে, আপনি নির্বাচন করবেন কি করবেন না, অ্যাটলিস্ট 10 দিন তো আপনার সময় দেওয়া দরকার। তো এই জন্য প্রথম কন্ডিশন ওইটাই দিছে যে যাতে অ্যাটলিস্ট নমিনেশনের জন্য 10 দিনের মধ্যে না হয়, আপনি যে দিন থেকে ডেটটা দিলেন 10 দিন থেকে একটু বেশি দেন। আর যেই দিন আপনার নমিনেশনটা জমা দিলেন যাচাই বাছাই করার মধ্যবর্তী সময়টা অ্যাটলিস্ট 7 দিন যাতে হয়। আর আপনার এটা বাছাই কাছাই হয়ে গেল, নির্বাচন যাতে তার মধ্যে 14 দিনের কমে না হয়। কারণ আপনার নির্বাচনী কি করতে হবে, প্রচার প্রচারণা করতে হবে, বিভিন্ন বারে যাইতে হবে, advocate এর সাথে সাক্ষাৎ করতে হবে। তো এই জন্য অ্যাটলিস্ট যাতে আপনারা 14 দিন সময় আপনি পান। কারণ আপনার যখন নমিনেশন দিলেন যাচাই বাছাইয়ের পরে না আপনি জানতে পারবেন যে আপনি বিবেচিত না অযোগ্য। তো বিবেচিত হইলে অ্যাটলিস্ট 14 দিন যদি সময় না পান, আপনি এতগুলা বারে বাংলাদেশে ঘুরবেন কিভাবে? তো এই জন্য বলতেছে যে 14 দিনের কমে যাতে না হয়, বেশি হইতে পারে সমস্যা নেই। আর যেদিন ফলাফল ঘোষণা করলো, যদি কারো কোনো আপত্তি থাকে ওই ফলাফল নিয়ে, অ্যাটলিস্ট যাতে তারে 7 দিন, মানে 7 দিনে কমপক্ষে 7 দিন যাতে সময় থাকে। মানে আজকে 11 তারিখে যদি নির্বাচনী ফলাফলটা হয়, তাহলে আমি এমন করব না যে 5 তারিখে শেষ তারিখ, আজকে 11 তো 15 তারিখে শেষ তারিখ আপত্তি দাখিলের, এরকম করা যাবে না। অ্যাটলিস্ট কমপক্ষে 7 দিন। আর আপত্তি দায়ের করা থেকে প্রথম শুনানি অ্যাটলিস্ট 7 দিনের পরে হবে, একটা বিরতি থাকবে। তো এই টাইম ফ্রেমটা আপনি চাইলে একটু খাতায় লিখে মনে রাখতে পারেন, স্বাভাবিকভাবে মনে থাকবে না। তবে গুরুত্বপূর্ণ শুধু এটাই যে কতদিন পূর্বে তফসিল ঘোষণা করতে হয়, তাহলে 45 ডেজ পূর্বে।
আর যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে নমিনেশন দাখিল করার ক্ষেত্রে 1000 টাকা ফি দিতে হয়, এটা মাঝে মধ্যে চায়, আর সাথে 3 জন ভোটারের স্বাক্ষর দরকার হয়। এরপরে ভোটার তালিকা প্রকাশ, এটা গুরুত্বপূর্ণ যে 30 দিন পূর্বে ভোটার তালিকাটা অবশ্যই প্রকাশ করতে হবে, যে কারা কারা ভোট দিতে পারবে তাদের অফিসিয়াল গেজেটে তারা প্রকাশ করবে। আর বার কাউন্সিলে যদি সবাই দুইজন প্রার্থী যদি সমান ভোট পায় তাহলে লটারি হবে, এতটুকুই মনে রাখবেন, আর কিছু লাগবে না। কেউ যদি আপত্তি দায়ের করতে চায় তাহলে তারে 1000 টাকা। তো তাইলে দেখেন বার কাউন্সিলে বা ট্রাইব্যুনালে অভিযোগ জানাইতেও 1000 টাকা। এটার পরে যদি আমরা দেখি নমিনেশন দাখিল করতেও 1000 টাকা, এরপরে নির্বাচনের বিরুদ্ধে ফলাফলের বিরুদ্ধে আপিল করতেও 1000 টাকা, তার মানে ম্যাক্সিমামই 1000 টাকা কিন্তু। আর আপিলটা করতে হবে এক মাসের মধ্যে, এটা মনে রাখবেন। আর 5 জন ভোটারের স্বাক্ষর লাগবে। তাহলে নির্বাচনী ফলাফলের বিরুদ্ধে আপিল করতে তিনটা কন্ডিশন, এক মাসের মধ্যে করতে হবে, 1000 টাকা ফি দিতে হবে, 5 জন ভোটারের স্বাক্ষরযুক্ত হইতে হবে। আর যদি কোনো কারণবশত নির্বাচনী ট্রাইব্যুনাল নির্বাচন যদি বাতিল করে তাইলে পরবর্তী 10 দিনের মধ্যে নতুন তফসিল ঘোষণা করা হবে, মানে কবে আবার নির্বাচনটা হবে। তো এই কয়টা লাইন গুরুত্বপূর্ণ। তাহলে এখন আপনি যদি বইয়ের বাইরেও চলে যান, একটা হচ্ছে 45 ডেজ পূর্বে কি হবে, নির্বাচনী তফসিল ঘোষণা হবে, 30 দিন পূর্বে ভোটার তালিকা প্রকাশ হবে। যদি ভোট নিয়ে কারো যদি কোনো আপত্তি যদি থাকে নির্বাচনী ফলাফল নিয়ে, তাহলে সে এক মাসের মধ্যে 1000 টাকা দিয়ে 5 জন ভোটারের স্বাক্ষর দিয়ে আপিল দায়ের করতে পারবে। আপিল আদালত যদি নির্বাচন বাতিল করে পরবর্তী 10 দিনে নতুন তফসিল ঘোষণা হবে। এই চারটা লাইন মনে রাখলে আপনার জন্য যথেষ্ট। আর সচিব থেকে ওই এক মাসটাই আসে যে নির্বাচনের পরে প্রথম সভাটা কত দিনের মধ্যে করতে হবে, এক মাসের মধ্যে করতে হবে, আর এটা সচিব সাহেব করবেন। আর পরবর্তী সকল সভা সভাপতি অথবা সহসভাপতি, সচিবের কোনো কাজ নাই। আর যদি আমরা দেখি সেটা হচ্ছে যে অভিযোগ দায়ের সংক্রান্ত বিধয় অলরেডি আমরা পড়ে ফেলেছি যে 1000 টাকা দিতে হবে আপনারা হলফনামা সহ কেউ যদি অভিযোগ দায়ের করতে চায়, প্রথমে আমরা পড়লাম। আর 21 দিনের কম হবে না, এটাও আমরা পড়ে ফেলেছি। 7 দিন পূর্বে, 7 দিন সময় দেওয়া হবে যাতে উনি ডিফেন্স নিতে পারে। আর ইনি এগুলা জমা দেওয়ার পর 2 দিন পূর্বে অ্যাটলিস্ট অভিযোগকারীকে এক কপি আর অ্যাটর্নি জেনারেলের কাছে এক কপি পাঠিয়ে দেওয়া হবে রিটেন স্টেটমেন্ট, যে advocate কি বলতে চায়। তো এইটা হচ্ছে যে টোটাল আপনার। আর দুইটা লাইন আছে, সেটা হচ্ছে যদি আমরা দেখি এই লাইনটাতে আছে অলরেডি আমরা পড়ে ফেলছি যে 7 দিন পূর্বে 2 কপি সরবরাহ করবে, আর সচিব কি করবেন, অ্যাটর্নি জেনারেলের কাছেও পাঠিয়ে দিবেন, এর দায়িত্ব হচ্ছে সচিবের। আর যদি আমরা দেখি সেটা হচ্ছে এই যে মোটামুটি একটাও আমাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ না। আর শিক্ষানবিশের ক্ষেত্রে বাকিটা তো আমরা জানি, এটা পড়ারও কিছুই নেই। আপনার সিনিয়রের বয়স কত হবে এটা জিজ্ঞেস করে যে অ্যাটলিস্ট 10 বছর যাবৎ প্র্যাকটিস করে এরকম সিনিয়র থাকতে হবে। ম্যাক্সিমাম উনি 4 জন শিক্ষানবিশ নিতে পারেন। আপনার কমপক্ষে 6 মাস শিক্ষানবিশ হিসাবে থাকতে হবে, তার সাথে চুক্তি থাকবে, চুক্তি 30 দিনে 400 টাকা ফি দিয়ে জমা করবেন সচিব বরাবর। আর এইটা একটা গুরুত্বপূর্ণ, যদি আপনি ওই সমস্ত তথ্যে কোনো প্রকার মিথ্যা চুক্তি সনদ এগুলাতে যদি আপনি কোনো প্রকার জেনে শুনে বুঝে যদি কি করেন, ইন্টেনশনালি কোনো ফলস ডকুমেন্ট দেন, মিথ্যা শপথ করেন, তাহলে আপনি 5 বছর পর্যন্ত অযোগ্য হিসেবে বিবেচিত কিন্তু হইতে পারেন। তাহলে আমরা টোটাল 3টা পাইলাম। একটা ছিল সেখানে যদি আপনি বহিষ্কার হন 2 বছর অথবা শাস্তি হইলে 5 বছর, আর যদি ভুল মিথ্যা চুক্তি তথ্য দলিলপত্র দেন তাহলে 5 বছর অযোগ্য ঘোষিত থাকবে। এরপরে যদি আমরা দেখি আমাদের জন্য গুরুত্বপূর্ণ 65-এর বিধিমালাতে ওই যে আমরা বললাম অ্যাটলিস্ট আপনারা 2 বছর সাবঅর্ডিনেট কোর্টে প্র্যাকটিস করতে হবে। তো বিধিমালাতে একটু রিল্যাক্সেশনটা দিছে যাদের LLM আছে সেকেন্ড ক্লাস, অথবা যারা অ্যাজ এ ব্যারিস্টার হিসাবে তারা 1 বছর যদি সাবঅর্ডিনেট কোর্টে থাকে তারপর তারা হাইকোর্টের জন্য পরীক্ষা দেওয়ার জন্য বিবেচিত হবে। আর যারা বিচারক আছেন, যারা জুডিশিয়াল সার্ভিস কমিশনে করেন, এরা যদি 10 বছর বিচারিক দায়িত্ব পালন করেন তাহলে এদের লিখিত পরীক্ষা দিতে হয় না, শুধু ভাইবা দিয়ে এরা হাইকোর্টের advocate হইতে পারে। তাহলে জুডিশিয়াল সার্ভিস কমিশনে যারা সাবঅর্ডিনেট কোর্টের বিচারক আছেন, 10 বছর যদি তারা বিচারক হিসাবে থাকেন, হাইকোর্টে এদের লিখিত পরীক্ষা দিতে হয় না, শুধু মৌখিক ভাইবার মাধ্যমে তারা বিচারক হিসাবে এনরোল করতে পারে। আর হাইকোর্টের নর্মালি আমরা এটা দেখে লাভ নাই যে আসলে যেমন সাবঅর্ডিনেট কোর্টে আপনার 5টা দেওয়ানি 5টা ফৌজদারি মামলা লাগতো, তো ওই হাইকোর্টের ক্ষেত্রেও অ্যাটলিস্ট আপনার 25টা মামলা থাকতে হবে। সেক্ষেত্রে 5,000 টাকা ফি দিতে হবে, আনুষঙ্গিক আছে, ওটা পরীক্ষা নর্মালি আসে না। সিলেবাসটাও আমাদের এমসিকিউর জন্য কাজের না, তারপরেও সিলেবাসের মধ্যে নর্মালি 5টা আপনাকে মুসাবিদা বা ড্রাফটই করতে হয়। কাজ হচ্ছে এটা, একটা হচ্ছে যে কোনো আপিল রিলেটেড আপনার, আর একটা হচ্ছে যে হেবিয়াস কর্পাস প্রকৃতির রিট যে সংবিধানের, আর একটা হচ্ছে আমাদের 561 ধারার অধীনে কোয়াশমেন্ট যেটা আছে ফৌজদারি আদালতের ইনহেরেন্ট ক্ষমতা, একটা হচ্ছে রিভিশন, আর একটা হচ্ছে রিট। এই 5টা বিষয়ের উপরই আপনারা কি করতে হয়, একটা ঘটনা বর্ণনা করে দিবে, আপনি এখন বাদী অথবা বিবাদী হিসাবে হয় আপিল তৈরি করেন, রিভিশন করেন। এই হচ্ছে সিলেবাসটা হাইকোর্টের। তো নর্মালি এমসিকিউতে আসে না, তারপরে যদি আসে আপনার ভালো, আর না আসলে তো নাই।
এরপর যদি আমরা দেখি এই যে 75টা শুধু আমাদের কাজের জিনিস, যে অতিরিক্ত আরও 6টা কমিটি গঠন করা যাবে বা 6টা কমিটি গঠিত আছে, নামগুলো চাইলে মনে রাখতে পারেন, নর্মালি দরকার নাই। আর যদি আমরা দেখি যে বার কাউন্সিলের যে সভাগুলা হয়, নর্মালি এরা কিন্তু ফিক্স কোনো বেতন পায় না। বার কাউন্সিলে যারা সদস্য হন ফিক্স কিন্তু কোনো বেতন নাই। এরা যেটা হয় প্রতি সভাপতি সিটিং ফি পায়, অর্থাৎ এই যে একটা তারা বৈঠক করতেছে এটা বাবদ তাদের নির্দিষ্ট ফি আছে। তো এটা অনেক পুরাতন ফি, বর্তমানে তারা এখনো বাড়ায় নাই। মোটামুটি 400 টাকা করে ভাতা পান আর 500 টাকা করে সিটিং ফি পান, মানে এক একটা ইয়ার জন্য, বৈঠকের জন্য। আর 91 নাম্বারটা হচ্ছে আমাদের কাজ, সেটা হচ্ছে যে 4টা কারণে কি হয় আপনার সদস্যপদ শূন্য হইতে পারে। তার মধ্যে 1 নম্বর যদি আমরা বলি, 1 নম্বর হচ্ছে যে যদি আপনি আইনজীবী হিসাবে বহিষ্কার হন। 2 নম্বর যদি বলি যে কেউ যদি পরপর 3বার যদি কি করে সবাই যদি উপস্থিত না থাকে। 3 নম্বর হচ্ছে যদি কেউ বিচারক হিসাবে যদি নিয়োগ পায়। 4 নম্বর সম্ভবত আরেকটা আছে, তো আমার নিজেও মনে পড়তেছে না। তো আপনার দায়িত্ব, আপনার এরকম মনে পড়বে না, বইটা খুলবেন, দেখবেন যে আসলে 4টা কি আছে। তাহলে একটা গেল আপনার বিচারক হিসাবে যদি পায়, আরেকটা হচ্ছে advocate হিসাবে অপসারিত হইলে, আরেকটা হচ্ছে যে স্বেচ্ছায় যদি পদত্যাগ করে কেউ। তো এরকম 4টা আছে, এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এইটা ছিল মোটামুটি আমাদের 50%। এখন হচ্ছে বাকি 50%। এই 50% থেকে লিখিত পরীক্ষা খুবই কঠিন হয়, কারণ এটা আপনাদের যে কোনো একটা উঠায় দিয়ে বলে যে একটা মোসাবিদা তৈরি করেন বা এইটা কোনটার মধ্যে আসতেছে। তাহলে আমরা টোটাল 42টার মতো বিধি পাবো, আচরণ বিধি পাবো।